আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন আশা করি। তো অনেকেই দেখি বলে যে ভাই আপনাকে ফলো দিয়েছি, ফলো ব্যাক দেন। তো আপনাদেরকে বলবো যে আমি আপনাদের ফলো দেওয়ার আগে আপনাদের বাড়িতে যাই, গিয়ে দেখি আপনাদের পেজটা কীরকম। তো প্রথম অবস্থায় আপনারা দেখি মিউজিক ভিডিও করেন, আবার ডুয়েট ভিডিও বানান। এই ধরনের ভিডিও বানালে তো আপনাকে কখনো মনিটাইজেশন দিবে না। তাহলে এই ধরনের ভিডিও বানিয়ে আপনার লাভ কী বলেন? তো আমি তো কাউকে এমনিতেই ফলো দিতে পারবো না। আপনি যে মিউজিক দিয়ে ভিডিও বানাচ্ছেন, পরবর্তীতে যে আপনার এখানে যদি কোনো ইস্যু আসে, ওই ইস্যুটা তো আমার এখানেও আসতে পারে। এটা কি আপনি বলতে পারেন যে আমার এখানে আসবে না? তাহলে আপনারা কেন মিউজিক দিয়ে ভিডিও বানান? আমি তো আগেও বলছি আপনারা মিউজিক ছাড়া ভিডিও তৈরি করেন। মিউজিক ছাড়া ভিডিও তৈরি করলে আপনাদের ভিডিও দেখবেন ভাইরালও হবে এবং মনিটাইজেশন খুব সহজেই পেয়ে যাবেন। আর যারা ডুয়েট ভিডিও বানাচ্ছেন তাদেরকেও বলবো আপনারা ডুয়েট ভিডিও বানান, কিন্তু ডুয়েট ভিডিওতে মনিটাইজেশন দেয় আবার নাও দেয়, তার জন্য একটা ডুয়েট ভিডিও আমি বানাচ্ছি না। তো আপনারা যদি প্রতিদিন ফেসবুকের নিয়ম মেনে কাজ করতে পারেন, নিজস্ব ভিডিও আপলোড করবেন, নিজস্ব ভয়েস দিবেন, নিজস্ব সব কিছু করতে পারেন, তাহলে মনিটাইজেশন পাওয়াটা খুব সহজ হয়ে যাবে আপনাদের জন্য। তাই বলবো আপনারা ডুয়েট ভিডিও তৈরি না করে নিজস্ব ভিডিও তৈরি করুন এবং সবসময় অর্গানিক ভিডিও তৈরি করুন। সবাইকে একটু ভালোবাসা দিন, দেখবেন আপনি যদি কাউকে ভালোবাসা দেন আল্লাহ আপনাকে নিরাশ করবে না, ইনশাল্লাহ আপনাকেও কিছু উপহার দিবেন। আর আপনি যদি প্রথমে ফেসবুকটাকে নষ্ট করে দেন তাহলে কি আপনি কখনো পেজের ভিতরে কাজ করতে পারবেন ভাই বলেন? তাই এখন থেকে সবাই মিউজিক থেকে একটু বিরত থাকবেন। আপনাদেরকে মিউজিক দেওয়ার জন্য তারা অনুরোধ করবে ফেসবুক থেকে যে এখান থেকে কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করেন, কিন্তু আসলে এগুলো কপিরাইট নয় যে আপনি এগুলা ইচ্ছা করলেই ব্যবহার করতে পারবেন। তাই এগুলো ব্যবহার না করে আপনি আপনার মতো অরিজিনাল ভিডিও আপলোড করুন, আপনার নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও আপলোড করুন, তাহলেই হবে। আপনার মিউজিকটা দেওয়ার দরকার কি? মিউজিক ছাড়াই তো আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হয়। আপনারা তাই মিউজিক ছাড়া ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। যদি মিউজিক দিয়ে ভিডিও করেন তাহলে মনিটাইজেশন না পাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। তাই বলবো আপনারা মিউজিক ছাড়া ভিডিও তৈরি করুন এবং মনিটাইজেশনটা পান, পাওয়ার পরে আপনি মিউজিকটা ব্যবহার করুন। তারপর কিন্তু আপনার মিউজিক ব্যবহার করলে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। কিন্তু কথা অনেকেই আছে বুঝে না যে প্রথম অবস্থায় মিউজিক দিয়ে ভিডিও করে ভিডিওটা ভাইরাল করতে চায় একটু সুন্দর করার জন্য, কিন্তু একটু সুন্দর করার পিছনে কিন্তু আপনার পেজটা নষ্ট হয়ে যেতে পারে, এটা তো আর আপনারা খোঁজখবর রাখেন না। তাই আপনাদেরকে অনুরোধ করে বলবো আপনারা প্রথম অবস্থায় ভিডিওতে কোনো প্রকার মিউজিকটা ব্যবহার করবেন না। মিউজিক ছাড়া ভিডিও তৈরি করুন, ভিডিও এমনিতেই ফর ইউতে যাবে ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, পেজটা ফলো দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য ভালোবাসা রইল, ধন্যবাদ।